এ দুনিয়ার মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইম বলতেছিলাম, মানুষের তিনটা বিপদ গো। নাম্বার 1 হলো মানুষের মরণ, 1 নাম্বার হলো মানুষের মরণ, 2 নাম্বার হলো কবর, 3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। তিনটা বিপদ মানুষের জীবনে বড় বিপদ। কত রাজা, কত বাদশা, কত ফকির এই দুনিয়ার মধ্যে আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই। আপনি আমিও থাকবো না, আপনি আমিও বিদায় নিব। আপনার আমার শেষ ঠিকানা হলো কবর। জোরে বলো আল্লাহু আকবার। এরে মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, কোন মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে গো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন মরণকালে যারা পায়খানা করে দেয়, মরণকালে যারা প্রস্রাব করে দেয়, মরণকালে যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণকালে অনেকের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন। ইমাম সাহেব হুজুর যারা আছেন, যারা লাশ গোসল করায় তাদের জিগাইবেন, কত মানুষের লাশ গোসল করাতে যাইয়া দেখা গেছে রে মুসলমান, ওই বাবা মা পায়খানা করে দিছে মৃত্যুর সময়। কত মানুষ গোসল করাতে যায় দেখেছি, এ মুসলমান, জিহ্বাটার গালের মধ্যে দেওয়া যায় নাই রে, ওই চোখ দুটি বন্ধ করা যায় না। আদরের ছেলে মেয়ে কত চেষ্টা করেছে, আদরের মেয়ে আদরের ছেলে কত চেষ্টা করেছে, বাবার চোখ দুটি বন্ধ করা যায় না। মরণের পর কান দিয়া রক্ত বাইর হয়, নাক দিয়া রক্ত বাইর হয়, গাল দিয়া রক্ত বাইর হয়। কত মানুষের দাফন করাইলাম রে, কত মানুষের কাফন পরাইলাম। আল্লাহ কতটা কষ্ট করে, কত ভালোবাসে সন্তানকে। আর একটাও দেখলাম একই নিয়ম, ওই বাবাকে কেউ ঠেকাইতে পারছে না ছেলেকে হারানোর পর। এরকম কত আদরের ছেলে, আদরের মেয়ে, আদরের বিবি। ও দুনিয়ার মানুষ, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য অন্যায় করো, মানুষের মাথায় বাড়ি মারো, কার জন্য দুনিয়ার মানুষকে ঠকাও?
এ মানুষ, শুইনা লাও গো, এই সম্পদ গোল্লা, এই সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। তুমি রেখে গেলা সম্পদ, রেখে গেছো ছেলে মেয়ে গাঁজা খাবে, বিবি বেপর্দায় ঘোরাফেরা করবে, প্রতিবেশী সম্পদের জন্য ভাগ বসাবে, তোমার এই সম্পদের জন্য একদিন জাহান্নাম বয়ে আসবে। এই অবৈধ সম্পদ গোল্লা, সুদ খাইয়া সম্পদ গোল্লা, ঘুষ খাইয়া সম্পদ গোল্লা, এই সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। এমন দেহ গড়তে হবে, দুনিয়া থেকে বিদায়ের পরে ওই বডিটা থাকবে সুরক্ষিত মাটির কবরে। এই দেহটার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, আছে কি না? এ দুনিয়ার মানুষ, কেন বলতেছি এই কথা? কারণ সবকিছু যেহেতু শেষ হয়ে যাবে গো। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয়, বান্দারে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই দুনিয়ার মাটিগুলো পুরো আমি তামা বানিয়ে দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে রে, সব পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। জোরে বল আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে তিন ভাগ হলো পানি, এক ভাগ মাটি। আল্লাহ কয়, মাটিগুলো পুড়ে হবে তামা। এত বাড়াবাড়ি করো কেন রে মন? এই মাটির উপরে হাঁটাহাঁটি করো, মাটি নিয়ে হট্টগোল। পরের জমির হাল ভাঙ্গা, হাতাল ভেঙ্গে জমি বাড়াও। বাবারে, পরের কত ক্ষতি করো, গাছ নিয়ে মারামারি হট্টগোল করো, সম্পদ নিয়ে মারামারি করো। আমার আল্লাহ কয়, বান্দা, এই জমিনের মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের ভিতরে যত পানি আছে, সব পানিগুলো পোড়ায় আমি ছাই বানায়া দিব। আহা, এত পানি, পানিগুলো থাকবে না, হয়ে যাবে ছাই। কি হবে? জোরে বলো, কি হবে? ছাই হবে। আল্লাহ কয়, বান্দা, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, আমি যে কথাগুলো বলতেছিলাম, দিলের কান্ডা লাগা শুনবেন। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা চারজন প্রতাপশালী বাদশা বানাইছিল, তাদেরও মৃত্যু হয়েছে। এখন যদি মনে করেন আমার মতো নেতার মৃত্যু নাই, চারজন প্রতাপশালী বাদশা, দুজন হলো কাফের, দুজন হলো মুসলমান। তাদের মধ্যে একজনের নবী, একজনের নাম হলো বাদশা সুলাইমান। তাকে আল্লাহ একটা সিংহাসন দান করেছিল, সারা পৃথিবী ভ্রমণ করতো। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। হাওয়া লাগতো না, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, আল্লাহ এত ক্ষমতা সেই কুরসিরে দিয়েছিল। এ দুনিয়ার মানুষ শুনে নাও, যে কথা আমি বলতেছিলাম, মুসলমানের মধ্যে একজন নবী সুলাইমান আলাইহিস দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বেঁচে আছে না মারা গেছে? মুসলমানদের মধ্যে আরেকজন কাফের, ও মুসলমান গভীর মনোযোগ, সেই ব্যক্তির নাম হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তার অল পৃথিবীর ক্ষমতা দান করেছিল। আল্লাহ তাকে এত লম্বা বানাইছিল, তার দেহখানা 48 হাত লম্বা। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ তার 1600 বছর হায়াত দান করেছিল। জোরে বলো আল্লাহু আকবার। বাংলাদেশের মানুষ করে যদি বাঁচে 60 থেকে 70 বছর, তারপরও সে সুদ ছাড়তে পারে নাই, ঘুষ ছাড়তে পারে নাই, জিনা ছাড়তে পারে নাই, অন্যায় ছাড়তে পারে নাই, মানুষকে কষ্ট দিয়া বন্ধ করতে পারে নাই, নামাজের ধারে নাই, হালাল খাদ্য খায় না, হারামের মধ্যে জড়িত। আরে মানুষ, তুমি হায়াত কয়দিন, তোমার হায়াত কয়দিন? 60 থেকে 70 বছরের জিন্দেগির মধ্যে এখনো ভয় কেন হয় না? আর 1600 বছর বেঁচে গেলেন বাদশা জুলকারনাইন। ও মুসলমান শোনো, আল্লাহ তাকে একটা মজেদার ঘোড়া দান করেছিল গো, যে ঘোড়াটা একটা কদম পা বাড়াইলে, মুসলমান শুনে নাও, 12,000 মাইল অতিক্রম করতো। জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশটা 12,000 মাইল হবে না। সুতরাং বাংলাদেশে বাদশা জুলকারনাইনের বাদশার ঘোড়ার পায়ের ছাপ লাগবে না, একটা পা ফেলাইবে ইন্ডিয়া, একটা ফেলাইবে পাকিস্তান। এত বড় ক্ষমতা আল্লাহ তারে দিয়েছিল রে মুসলমান। উনি মারা গেছেন। মক্কা মদিনায় যারা হজ করতে গেছেন, মদিনা থেকে উত্তর দিকে একটা মহকুমা আছে, আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয় গো। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। উনি লিখে গেলেন, দুনিয়ার মানুষ, আমার হায়াত সীমিত, 1600 বছর। কত বছর? 1600 বছর বেঁচে বললেন, দুনিয়ার মানুষ, আমি যে ভুল করেছি তোমরাই ভুল করো না। আমার সামান্য হায়াত, আমি আমার খোদার বন্দেগি আমি ঠিক মতো করতে পারলাম না, এই ভুলটা তোমরা করো না। তোমরা সদা সর্বদাই মাওলার প্রেমে পড়ো, মাওলার ইবাদত করো, বন্দেগি করো, জীবনটা সুন্দরভাবে গড়ো। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার বাবারা শুনে নাও, কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা। আল্লাহ তাকে এত পাওয়ার দিয়েছিল, দেখি পথে ফিরে আসে কিনা। শেষে কিন্তু নিজেই খোদা বলে দাবি করেছিল। এই নমরুদকে আল্লাহর সঙ্গে যুদ্ধ পর্যন্ত করেছে। নমরুদ কি করেছিল? আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল। বিশাল একটা মিনার বানাইয়া ও মুসলমান, আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তীর নিক্ষেপ করেছিল উপরের দিকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, এ মুসলমান শোনো, তাকেও কিন্তু শেষ করে দিছে। আর একজনের নাম হলো বুখতানসর। পৃথিবীর মধ্যে মুসলমান এই দুজন ছিল, কাফেরদের মধ্যে বড় রাজত্বই দান করেছিল আল্লাহ। মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন, এই চারজনকে আল্লাহ দুনিয়ার মধ্যে প্রতাপশালী বাদশা বানাইলো, আল্লাহ তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে। সুতরাং আমি আপনাদের কাছে করজোড়ে বলে যাই, কারণ আপনার আমার সময় বেশি নাই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, সকাল পর্যন্ত বেঁচে থাকবো বলতে পারি না, আপনার জিন্দেগি দুদিন বাঁচবেন বলতে পারি না। যতক্ষণ পর্যন্ত থাকবেন ইমানের সঙ্গে থাকবেন, আমলের সঙ্গে থাকবেন, আর কাঁদবেন বেশি বেশি। দুনিয়া হাসার জায়গা নয়, দুনিয়া কান্নার জায়গা। বেশি বেশি চোখের পানি ছেড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমি অপরাধী, আমি গুনাহগার, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো নালায়েক কেউ নাই। এই দুনিয়ার সবচেয়ে অপরাধী নিজেকে বানাইবেন, আল্লাহর দরবারে কানবেন। একবার যদি আমার আল্লাহ কবুল করে নেয়, এই দুনিয়াতেও শান্তি, পরপারেও শান্তি। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ শুইনা লও গো। মরণের কথা বলতে যাইয়া অনেক কথা চলে আসবে। ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, তোর জনম দুঃখিনী মার কপালে পরাণে একটু ফল চেয়েছে, একটু ফল আইনা দে। ঈসা আলাইহিস সালাম ফল খোঁজার জন্য বাজারে চলে গেলেন। এর মধ্যে আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মায়ের কাছে হাজির হয়ে গেছে। জোরে বলো আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালামের মায়ের কাছে আজরাইল আলাইহিস সালাম হাজিরে সালাম দিছে, আসসালামু আলাইকুম হে মারিয়াম। মরিয়াম বলে, আলাইকুম আসসালাম, তুমি কে? বলে, আমি আজরাইল। বলে, আজরাইল রে, ও আজরাইল, তুমি কেন আসছো? বলে, মা, ঈসা নবীর মা, আপনি শোনেন গো, আমি আজরাইল ইমানদারের কাছে জীবনে একবার আসি। কোন আমি এত বড় দানব, আসমানে আমার মাথা, জমিনে আমার পা, সারা পৃথিবীর সব পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, একটু পানি জমিনের মধ্যে গড়ায়া পড়বে না। আমি এত বড় দানব, একমাত্র ইমানদারের রুহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আগমন করি। কোন বেঈমান মুনাফিকদের জান, কাফেরদের জান, জাহান্নামীদের জান কবজ করার জন্য দুনিয়া আসি না। আমি উপর থেকে একটা হুক্কার মারি, এই দুনিয়া থেকে তার কলিজাটা বাইর হয়ে যায়, ফেটে যায়। এ দুনিয়ার মানুষ, আমি বলতেছিলাম প্রথম গো, ওই মরণ কালে অনেকের কান দিয়ে রক্ত বাইর হয়, অনেকের জিহ্বা বাইর হয়ে যায় রে, অনেকের চোখ দুটি বড় বড় হয়ে যায়, পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। কারণ আজরাইল যখন হুক্কার মারে ধমক দেয় রে, ওই আজরাইলের ওই আওয়াজ, আজরাইলকে দেখে ভয় সহ্য করতে পারে না। ওই রুহটা যে জায়গা দিয়ে জোর করে ছিনিয়ে নিয়ে যায়, সেই সমস্ত জায়গা পঙ্গু হয়ে যায় দুনিয়ার জিন্দেগির মধ্যে। আমার দুনিয়ার মানুষ শোনো, মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আমার রূহ তুমি নিয়ে আসছো, জান নেওয়ার জন্য এসেছো। আরে আমার একমাত্র কলিজার টুকরা আমার ঈসা বাজারে গেছে ফলের জন্য। যখন এসে দেখবে আমি মা দুনিয়ার মধ্যে নাই, আমার কলিজার টুকরা সহ্য করতে পারবে না। আমার কলিজার টুকরারে আমার একটু সুযোগ দাও, আমি আমার সন্তানের সঙ্গে কথা বলে নি একটু, আমি তাকে বুঝ দিয়ে নি। আজরাইল ডাকতে বলে, মরিয়ম, তুমি মৃত্যুকে ভয় পাও? মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল রে, আমি মরণের ভয় করি না, শুধু আমার সন্তানটা বড় এতিম হয়ে যাবে, ওই সন্তানের সঙ্গে দুটি কথা বলার সুযোগ আমারে করে দাও, আমি তাকে একটু বুঝ দিয়ে যাব। আজরাইল কয়, মরিয়ম রে, এই দুনিয়ার মধ্যে সময় আমি দিতে পারবো না, যেহেতু হুকুম নাই, হুকুম নাই, আপনাকে ছাড়ার জন্য হুকুম নাই। মরিয়ম আলাইহিস সালাম, আজরাইল, তাহলে আমাকে নিয়ে যাও, আর দেরি করো না। মরিয়ম আলাইহিস সালামের রূহ বাইর হয়ে গেল, জমিনের মধ্যে পড়ে আছে। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বাড়ি ফিরে দেখে মা জননী শুয়ে আছে। ঘরের ভিতরে এত নমনীয় ভাবে ঢুকছে। এ যুবক শুনে নে, মা বাবা যে কত বড় নিয়ামত, এটার কথা আলোচনা করলে বড় পাবি, কষ্ট পাবি রে বাবা। আজকে কালকে দেখলাম আমার বগুড়াতে কলিজার টুকরা মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিছে। হায়রে মানুষ, যে জনম দুঃখিনী মা, আমার রাসূল বলছে, তোদের জান্নাত তোদের মায়ের পাতলে গো। জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোর মা, একটা দরজার নাম তোর বাবা। আল্লাহর কসম, কোন পীর সাহেব তোর জান্নাতে নিতে পারবে না, কোন ইমাম সাহেব তোর জান্নাতে নিতে পারবে না। মা বাবা অসন্তুষ্ট হলে আমার নবী তোরে চিনবে না, আমার মাওলা তোরে ছুঁড়ে মারবে জাহান্নামে। জোরে জোরে বলেন ঠিক কি না?
প্রেমের টানে, মহিলার টানে, ওরে প্রেমে বাধা হয়েছিল জনম দুঃখিনী মা। আর মাকে হত্যা করে, মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতরে রাখিয়া যখন আমার প্রশাসনের ভাইরা যায় ধরছে তারে রে মুসলমান, হ্যান্ডকাপ পরায়া যখন দুই চারটা গুতা মারছে, বলছে আমি আগে প্রথম বলছে বাড়িতে চোর এসেছে, ডাকাত পড়েছিল, ডাকাত পড়ে মাকে হত্যা করে। এ মুসলমান, শোকেসের উপরে কয়েকটা কোপ, দরজার মধ্যে কুঠার দিয়ে কয়েকটা কোপ মেরেছে, মেরে দিয়া সকালবেলা বলছে রাত্রে ডাকাত পড়েছিল। যখন প্রশাসনের ভাইয়েরা হ্যান্ডকাপ পরায়া যখন থানা নিয়ে গেছে, যখন দুই চারটা মার দিছে, বলছে না না, আমি আমার মাকে হত্যা করেছি। এই দুনিয়ার মধ্যে, এ দুনিয়ার মুসলমান কত সম্মান নবীজি করছে, কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয়। নবী বলছে, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কে বা না চায়? নবী বলছে, সাহাবীরা রে, তোমরা বাড়ি যেয়ে মাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সাহাবীদের চোখে পানি। রাসূলুল্লাহ দেখে সাহাবীরা আস্তে আস্তে আড়ালে দাঁড়ায় গেলেন। দেখে সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে। আমার নবী বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দিস? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক মাস আগে আমার মা মারা গেছে, 15 দিন আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিছে, দুদিন আগে আব্বা জান বিদায় হয়ে গেছে। এই আমলটা যদি আগে জানতাম, আগে যদি শুনতে পারতাম, ইয়া রাসূলুল্লাহ, ওরে জান্নাত হারায় ফেলেছি, কবুল হজের সওয়াব হারায় ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা নাই, বাবা নাই। নবী বলে, সাহাবীরা রে, এই জগতের সব চাইতে বড় এতিম আমি। মাত্র যখন 6 মাস আমি আমার মায়ের গর্ভে, আমার আব্বা জান ছিল বিদায়, বাবাকে দেখি নাই শরিয়াতের চোখ দিয়া। মা জননীর কোলে যখন আমি মাত্র 6 বছর, মা দুনিয়া থেকে বিদায়, 6 বছর 7 মাস যখন বয়স, দাদা আব্দুল মুত্তালিব বিদায়, আমার মতো এতিম কেউ দুনিয়ার মধ্যে আর নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল, তাড়াতাড়ি যা, আমার হাবিবের চোখে পানি। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল রে, আমার হাবিবের চোখে পানি।
আমার নবীর সাহাবীরা কান্দে, আমার নবীর সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে। যা, যা, যাদের আব্বা মা দুনিয়ার মধ্যে নাই, আমার হাবিবরে জানায় আয়, তারা যেন এইভাবে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার উম্মতিরা কাঁদবে, আমার রব, আমার প্রতিপালক, আমার আল্লাহ, আমার পিতামাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহগুলো মাফ করে দাও, জানাগুলো, জানা অজানা গুনাহগুলো মাফ করে দাও। যেমনি ভাবে আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করেছে, তদ্রূপ ভাবে তুমি তোমার রহমতের কোলে আল্লাহ আমার মা বাবারে তুলে নাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আমায় একদিন লইয়া যাবে আজরাইল এসে, বলো আমায় একদিন লইয়া যাবে আজরাইল এসে, রসুল থাকি ও পাশে আমার মরণের কালে। আল্লাহ, আল্লাহ।
সবাই একটু আল্লাহ জিকির জোরে জোরে।
আজরাইলকে দেখে আমি যাব সব ভুলে, ওগো সেই দিন নবী যাইও না কো আমাকে ভুলে, হায় হায় আমাকে ভুলে। তোমার নূর চেহারা দেখব আমি নয়ন ভরে, তোমার নূর চেহারা দেখব আমি নয়ন ভরে, আমার মরণের কালে। আল্লাহ, আল্লাহ। আমায় একদিন লইয়া যাবে আজরাইল এসে, রসুল থাকি ও পাশে আমার মরণের কালে। আল্লাহ, আল্লাহ।
আমলনামা শূন্য আমার বিপদ কবরে, হায়রে আমলনামা শূন্য আমার বিপদ কবরে। ওগো নূর নবীজি, ওই না দিনে যেও না ভুলে, আমায় যেও না ফেলে। আল্লাহ, আল্লাহ। আমায় একদিন লইয়া যাবে আজরাইল সে, বান্ধব থাকি ও পাশে আমার মরণের কালে। আল্লাহ, আল্লাহ। যারা যারা বিচার করবে হাশরের মাঠে, ওগো নূর নবীজি, সেই দিন আমায় রাখিও পাশে, আমায় রাখিও পাশে। আল্লাহ, আল্লাহ। এই রে যারা যারা বিচার করবে হাশরের মাঠে, ওগো নূর নবীজি দয়া করো, এই না গোলাম রে, হায় হায়, এই না পাপী রে। ওগো তোমার দয়া চাই গো নবী বিপদ কালে, হায় হায়, তোমার দয়া চাই গো নবী হাশরের মাঠে, আমার মরণের কালে। আয় আল্লাহ, আল্লাহ। আমায় একদিন লইয়া যাবে আজরাইল সে, মাবুদ থাকি ও পাশে আমার মরণের কালে। আল্লাহ, আল্লাহ। মুর্শিদ ধন ধন রে, কি দিয়া পাইব তোমার মাওয়া। অহন আল্লাহ, আল্লাহ। মুর্শিদ ধন ধন রে, কি দিয়া পাইব তোমার মাওয়া। অহন আল্লাহ, আল্লাহ।
এই রে তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, তুমি ছাড়া এই জীবনে নাই কেহ তো, হায় হায় নাই কেহ তো। মুর্শিদ ধন ধন রে, কি দিয়া পাইব তোমার মন। আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।